নমস্কার, আমি আকশাই এসেছি অচেনা কথা চ্যানেলে। আজ বিক্রমশীলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করব। বিক্রমশীলা বিশ্ববিদ্যালয় পালযুগে ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি কেন্দ্র ছিল। এক বিক্রমশীলা বিশ্ববিদ্যালয়, এর অপরটি ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দাতে শিক্ষার মান কমে গেছে এমন ধারণার থেকে রাজা ধর্মপাল সাতশো তিরাশি থেকে আটশো কুড়ি খ্রিস্টাব্দে বিক্রমশীলার প্রতিষ্ঠা করেন। এই বিশ্ববিদ্যালয়ের মঠাধ্যক্ষদের মধ্যে প্রখ্যাত বৌদ্ধ ভিক্ষু শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর উল্লেখযোগ্য। এভাবে এ মহাবিহার বৌদ্ধ ধর্মীয় শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক চর্চার কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এর অভ্যন্তরীণ সংগঠন সম্পর্কে তেমন কিছু জানা যায় না। এটি ভারত এবং অন্যান্য দেশের সঙ্গে সাংস্কৃতিক আদান-প্রদানের ক্ষেত্রে অবদান রেখেছিল। এর প্রকোষ্ঠগুলির ভেতরে প্রাপ্ত জমাটকৃত ছাই থেকে অনুমান করা হয় যে, কোনো ধরনের অগ্নিকাণ্ড থেকেই সম্ভবত এই মহাবিহার ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। ভালো লাগলে সাবস্ক্রিবে বটনে ক্লিক করবেন। ধন্যবাদ।